মনে হইতাছে তো সবুজের মতোই লাগে।
বাসা বাসা কোথায় ওনার?
না ভাই, চিনি না।
মানে এটা কোনো কথা যে আপনাদের দোকানে কি কখনোই আসে না এই ধরনের লোক?
আরে ভাই এদিকে আসেন তো, এদিকে আসেন। আপনি কারে খুঁজতেছেন?
ভাই ওনাকে, মানে এই এলাকায় থাকে আমি জানি, দরকার, বাসাটা চিনি না।
উনারে চিনেন না? উনার এলাকার কে চিনে না? ভুল লোকের কাছে গেছেন আপনি। আমার কাছে আসলেই তো হইতো।
আপনি চিনেন ওনারে?
চিনবো না মানে? অত্যন্ত ভদ্র এবং একটা নেক লোক, ফেরেশতা টাইপ মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দেখলেই বোঝা যায় দাঁড়িয়ে আছে। এরকম ভালো মানুষ পৃথিবীতে কয়টা আছে? ভালো মানুষ চিনে রাখা উচিত ভাই। সে যখন রাস্তা দিয়ে যায় সবাই তারে সালাম দেয় এবং সেও সবাই সালাম দেয়। বাসা থেকে কাজে যায়, কাজ শেষ হলে সোজা আবার ওই রাস্তাতে সালাম দিতে দিতে বাসা চলে আসে, আর কিচ্ছু করে না। কোনোদিন যদি কেউ রাস্তায় কোনো মন্দ কথা বলে, কিছু বলে, সে পেছন ফিরে পর্যন্ত তাকায় না, শুধু মনে মনে বলে আল্লাহ মাফ করে দাও, এই বলে বাসায় চলে আসে। এরকম একটা ভালো মানুষ, কিন্তু ভালো মানুষ এখন পাওয়া যায় না।
বাহ, আপনি তো ওনার ব্যাপারে দেখছি অনেক কিছু জানেন। আপনার সাথে সম্পর্ক কেমন?
সম্পর্ক চমৎকার, একদম আপন ভাইয়ের মতন। আপন ভাই না হইলেও সে আমার কথা এত ভালো শোনে, আমি যা বলি তাই করে। কোনো একটা কিছু করতে গেলে সবার আগে সে আমার কাছে আসবে, সে বলবে ভাই আমি কাজটা করব, আমি যদি মানা করি সে গুণাক্ষরও করবে না। এরকম ভালো সম্পর্ক। মানে আমি যদি বলি উঠেন তাহলে উঠে, যদি বলি বসেন তাহলে বসে, আমার কথাই উঠে বসে।
আপনাকেই তো আমরা খুঁজছি।
আপনি মাত্র বলেন তারে খুঁজতেছেন।
সে একজন মার্ডারার, মার্ডার করে তার ভাইয়ের বাসায় এলাকায় লুকিয়ে আছে। আপনি সেই ভাই। চলেন।
না না কি বলেন, ছবিটা একবার দেখি। আরে আমি ভাবছিলাম চিনি, আমি আসলে চিনি না, দাড়ি মোছ তো একরকম। হিসাব তো মিলতেছে না, ওনারা কি করবে?
মিস্টার আনোয়ার, আপনাকে এখন যা যা প্রশ্ন করা হবে সব ঠিকঠাকভাবে সত্যি উত্তরটা দিবেন। যদি তা না করেন আমি এখান থেকে চলে যাব। ওরা দুইজন আপনার কাছ থেকে সত্যিটা বের করবে।
না না আমি বলতেছি বলতেছি আমার দাদার নাম মুক্তার আলী, আমার বাবার নাম আক্তার আলী, আমার নাম আনোয়ার আলী। আমি বিয়ে করিনি, আমি বিয়ে করলে আমার ছেলের নাম রাখবো সত্তার আলী।
এগুলো জানতে চাইনি। যার ছবি দেখিয়েছিলাম সে কোথায়?
আমি সত্যি না বললে তো তার আমার থেকে সত্যি বের করবে, তাই না? সেটার প্রয়োজন নেই, আমি সত্যি বলে দিতেছি। আমি চিনি না, আমি সত্যি তারে চিনি না, আমি কিছুই জানি না তার সম্পর্কে।
সত্যিটা বলবেন না তো? আপনাকে একটা ডেমো দেখাই। Electric shock. সত্যি না বললে
সত্যি ভাই আমি তারে চিনি না, আমার বিশ্বাস করেন আমি একদমই চিনি না। আমি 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 আন্দাজে বলে ফেলছিলাম, আমি তো তার জীবনে দেখি নাই, আমি জানি না, জানলে কোথায় বলবো।
বলবেন না তো? হুম।
ভাই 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 ভাইটা ভালো, ভাই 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 ভাই।
এত চিল্লানোর কি আছে?
সত্যি তেমনই করে।
দেখাও তো, এটাতে কোনো ইলেকট্রিক লাইন আছে?
তো ভাই এমন করছো কেন?
ভয় দেখাইছি।
আহ আমি এমন করছি ভয় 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 হিসাব মিলছে, ভয় ভয় করছি ভাই।
ঠিকঠাক মতো সত্যিটা বলে ফেলুন। চলো এই বের করো। কিছু স্বীকার করেছে?
না স্যার।
আমি জানি না স্যার, সত্যি চিনি না, কই থেকে কমু স্যার।
স্যার, মেইন আসামি আর তার ভাই ধরা পড়ছে স্যার।
তাই
জি স্যার।
ওনাকে ছেড়ে দাও।